এই মুহূর্তে ইয়ামাহার যত স্কুটার আপনি চান সব কিন্তু একটা শোরুমেই পাবেন, সেটা হচ্ছে আলিফ মোটরস। সো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটা বাইকের উপরে বসে আছি, এটা তো আপনারা সবসময় দেখেন, রেজেট আর হাইব্রিড ভার্সন। পাশাপাশি এটা কিন্তু আগে কখনো দেখেননি, এটা হচ্ছে ফ্রিগো। এবং এটা এমন একটা স্কুটার ইন্দোনেশিয়ান ভার্সন হওয়া সত্ত্বেও এটাতে কিন্তু এবিএস আছে। সো একটু দেখিয়ে দেন ভাইয়া। এবং এটার টায়ার দেখতে পাচ্ছেন অনেক ওয়াইড একটা টায়ার কিন্তু ইউজ করা হয়েছে। আর এই ফ্রিগোটা একেবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিবে। এখানেও কিন্তু আপনার ব্লু কোর ইঞ্জিন ইউজ করা হয়েছে ইয়ামাহার। আর এটার প্রাইস পড়বে মাত্র তিন লক্ষ পঁচিশ হাজার টাকা। সো দেখতেই পাচ্ছেন একেবারে নতুন আসা, অনেকগুলো কালার ভেরিয়েন্ট হবে। পাশে রেজেটারটা তো আছেই, এটা হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্টের স্কুটার, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায় পাবেন। এটা আস্কিং প্রাইস, আসলে আপনাদের জন্য আরও কিন্তু ডিসকাউন্ট থাকবে। পাশেই আমার পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন টপ লেভেলের একটা স্কুটার দেখায় আপনাদেরকে, সেটা হচ্ছে ইয়ামাহারি এন ম্যাক্স। মূলত এটা হুন্ডা এডিভি, এরপরে হচ্ছে ইয়ামাহা অ্যারক্স যেটা আছে, ওদেরকে আসলে বিট করার জন্য কিন্তু দেয়া হয়েছে। আর এটা হচ্ছে এন ম্যাক্স, ইয়ামাহার এন ম্যাক্স, এবং এটা হচ্ছে টেকম্যাক্স এন ম্যাক্স, ম্যাক্সি একটা স্কুটার। লুকিংটা পুরাই অস্থির ভাই, এটাই বাংলাদেশের প্রথম ডুয়েল চ্যানেল এবিএস এর কিন্তু স্কুটার। আচ্ছা, আপনি যদি এখন পর্যন্ত সবথেকে দামি স্কুটারের কথা বলেন তাহলে এটাই কিন্তু প্রথম, এর ওপরে আর বাংলাদেশে দামি কোনো স্কুটার নাই। এটার প্রাইস পড়বে ছয় লক্ষ টাকা, তবে এটাও আস্কিং, আসলে কিন্তু ডিসকাউন্ট থাকবে। ডাবল স্ক্রিনের মিটার থাকবে ভাই, ডাবল স্ক্রিনের মিটার, সেই সাথে টেকনোলজির দিক দিয়ে সব থেকে আপডেট লেভেলের স্কুটার। এরপরে ইয়ামাহার তো অ্যারক্স আছেই, ইন্ডিয়ান অ্যারক্সও নিতে পারবেন, ইন্দোনেশিয়ান অ্যারক্সও নিতে পারবেন। ইন্ডিয়ান অ্যারক্সের মধ্যে সব কালারই পাবেন, ফুল গ্লসি কালার দেখতে পাচ্ছেন। এরপরে হচ্ছে গ্লসি ব্লুর মধ্যে আবার ম্যাট ব্লু একটা আছে। এরপরে ইন্দোনেশিয়ান অ্যারক্সের মধ্যে টার্বো শিফটার সহ একটা আছে দেখতে পাচ্ছেন, যেটাতে পারফরমেন্স ড্যাম্পারও আছে। পাশাপাশি সাইবার সিটি কালার হবে এবং আরও অনেক ইউনিক কালার আছে, আপনাদেরকে আমরা সব দেখাবো। সো এটা যেহেতু রিল ভিডিও, আমরা বেশি বড় করতে চাচ্ছি না। এরপরে একটু টান দিয়ে আমরা তারপরও আরেকটা সেগমেন্টটা একটু দেখাই, যেটা মূলত হচ্ছে আপনার ওই অ্যারক্সের ইন্দোনেশিয়ান ভার্সনের নতুন কালার। সো সেটা আমরা একটু দেখাই। এরপরে হচ্ছে ফ্রিগোর একটা নতুন কালার আছে, ওটাও আমরা একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন ফ্রিগোর যে নতুন কালারটা, এটা হচ্ছে আর একটা কালার, যেটা ম্যাট ব্ল্যাকের মধ্যে এই কালারটা, এটাও তিন লক্ষ পঁচিশ হাজার টাকায় নিতে পারবেন, এবিএস কিন্তু আছে। পাশে এই যে অ্যারক্সের নতুন একটা কালার আসছে ইন্দোনেশিয়ান ভার্সনের, এটাও নিতে পারবেন। অ্যারক্সের পারফরমেন্স ড্যাম্পার সহ যেটা আছে টার্বো শিফটার, ওটাও কিন্তু আপনি নিতে পারবেন। সো এগুলো নেওয়ার জন্য আপনাকে চলে আসতে হবে আলিফ মোটরসে। আলিফ মোটরসের লোকেশনটা আমরা একটু জানিয়ে দিই। আলিফ মোটরস মূলত হচ্ছে আপনার মগবাজার মোড়ে অবস্থিত। মগবাজার মোড়ে আসলে আপনি সোনালী ব্যাংক পাবেন, সোনালী ব্যাংকের সাথেই হোটেল পরশ, ওই হোটেল পরশের নিচেই কিন্তু আলিফ মোটরসের শোরুমটা অবস্থিত। সো দ্রুত চলে আসবেন আপনার স্বপ্নের স্কুটারগুলো নেওয়ার জন্য। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।